ভাই এই যে বরবাদ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য,
দেখেন সুন্দর সুন্দর কালার আছে,
ড্রপ শোল্ডার টি শার্ট, এগুলো আমরা দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকায়। ফিনিশিং আপনারা দেখে নেবেন, আপনারাই বলবেন, আপনার ভিউয়ার্সরা বলবে রনি ভাই।
খুবই। হুম
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি তিনটা এক হাজার টাকা।
কোয়ার্টার কালেকশন তো এবার সুন্দর আসছে।
হ্যাঁ, টু কোয়ার্টারগুলো হচ্ছে চারটা এক হাজার টাকা।
কয়টা পকেট থাকবে এগুলো?
এটা হলো এটা হলো টু পকেট, মাত্র পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার।
আমাদের কথার সাথে কাজের মিল পাবেন অবশ্যই, আপনারা নিয়ে দেখেন।
হুম একটা কালার দেখতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার পেয়ে যাবেন।
চারটা এক হাজার টাকা। এই যে ফাইভ পকেটের গুলো, এগুলো চারটা এক হাজার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম ক্লাব থার্টিনে, আর আমাদের সাথে রয়েছেন নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, তো কি কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
ভাই এই যে বরবাদ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, পাঁচটা এক এই সরি তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা। আচ্ছা, সব লোকেশনটা জেনে নেব।
সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন। তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, তিনটা এক হাজার, ফাইভ পকেট।
ফাইভ পকেটগুলো দিয়ে দিচ্ছি কটন ফেব্রিক্সের, তিনটা এক হাজার টাকা। সাইজ পাবেন টোয়েন্টি এইট থেকে
হুম
থার্টি সিক্স পর্যন্ত।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
তিনটা এক হাজার টাকা অনলি, ফাইভ পকেটের তিনটা এক হাজার টাকা।
আচ্ছা দেখেন অনেক।
গরমের আরাম, যারা জিন্স পরতে পারেন না তাদেরকে আমরা সাজেস্ট করবো আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শপ ভিজিট করবেন বা অনলাইনে আমাদের থেকে পারচেস করবেন আমাদের এই জগার্সগুলো।
হুম
মাত্র ফাইভ পকেটের জগার্স দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার টাকা অনলি, অনলি তিনটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
ফাইভ পকেটের জগার্স তিনটা এক হাজার টাকা। ওকে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি তিনটা এক হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন,
আর ঢাকার ভেতরে যারা কাস্টমার আসেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন অ্যান্ড শপ থেকে নেওয়ার ট্রাই করবেন। আর ঢাকার বাইরের যারা কাস্টমার আছেন, আমাদের ভিউয়ার্স আছেন, তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই জগার্সগুলো পারচেস করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনারা পে করবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা delivery charge, Dhaka sub division area হলে একশো বিশ টাকা delivery charge, and Dhaka city corporation area হলে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ পে করে, অগ্রিম পে করে আপনারা নিতে পারেন। মাত্র তিনটা জগার্স দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি তিনটা, তিনটা অনলি এক হাজার টাকা।
ওকে তিনটা এক হাজার টাকা। ওকে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন সুন্দর কালেকশন।
মাত্র তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার,
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, হুম প্রাইসটা থাকতেছে কত জানো?
অনলি তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা। এগুলো সিঙ্গেল প্রাইস তিনশো পঞ্চাশ, আর হলো ডাবল সাতশো টাকা করে।
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
জি, অনলি তিনটা এক হাজার টাকা। তিন বন্ধু মিলে নেন, তিনটাই নেন, এক হাজার টাকা নেন, আপনারা জিতেন,
হুম মানে কথা হচ্ছে এক হাজার টাকা দিয়ে তিনটা নিতে পারবে।
নিতে পারবেন, আপনারা জিতেন।
ওকে
আমরা চাই সবসময় আপনারা জিতেন।
হুম দেখেন এইগুলা দেখেন খুবই সুন্দর কিন্তু, গরমের আরাম।
তিনটা এক হাজার টাকা, কটন ফেব্রিক্সের, একদম গরমের আরাম। আমরা কথা এবং কাজে বিশ্বাসী, আমাদের কথার সাথে কাজের মিল পাবেন অবশ্যই, আপনারা নিয়ে দেখেন, চেক করে নেন।
হুম
মাত্র তিনটা দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায় গরমের।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে,
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকা cash on delivery.
আর বাকি টাকা Cash on delivery, মানে কাস্টমার প্রোডাক্ট দেখে শুনে তারপর নিবে।
মাত্র তিনটা এক হাজার টাকা, মাত্র তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা,
তিনটা এক হাজার টাকা। ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, অনেক কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, তিনটা এক হাজার টাকা।
অনলি তিনটা এক হাজার টাকা।
ওকে, দেখেন অনেক চমৎকার চমৎকার কিন্তু কালার রয়েছে।
বোটল গ্রিন অনলি তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, কটন ফ্যাব্রিক্স না?
হ্যাঁ, কটন ফেব্রিক সব, অনলি তিনটা এক হাজার টাকা,
ওকে, জগার্সের কালেকশন রয়েছে, ট্রাউজারের কালেকশন রয়েছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
অনলি তিনটা এক হাজার টাকা। এখন আমরা কিছু দেখাবো আমাদের drop shoulder T shirt, drop shoulder T shirt এগুলো আমরা দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকায়, পাঁচটা এক হাজার টাকা।
Drop shoulder T shirt না? বলেন কি, সেলাই ফিনিশিং খুবই।
ফিনিশিং আপনারা দেখে নেবেন, আপনারাই বলবেন, আপনার ভিউয়ার্সরা বলবে রনি ভাই যে আমরা কি দিচ্ছি আর কি সবাই কি দিচ্ছে।
হুম, এই কোয়ালিটি টি শার্টগুলো পাঁচটা এক হাজার, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, একদম এক্সপোর্টের, এখান থেকে দেখা দিবেন একদম এক্সপোর্টের, বুঝছেন, একদম ফিনিশিং একদম।
আচ্ছা, এগুলো তো দেশের বাইরে অনেক টাকা বিক্রি হয়।
মাত্র পাঁচটা এক হাজার টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র পাঁচটা এক হাজার টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম, পাঁচটা এক হাজার টাকা। আচ্ছা, পাঁচটা এক হাজার। ওকে,
মাত্র সাইজ হবে এম এল এক্সেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এগুলো এক কালারের মধ্যে ড্রপ শোল্ডার পাঁচটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, অনলি পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার। দেখেন, হুম, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
ড্রপ শোল্ডার টি শার্ট পাঁচটা এক হাজার টাকা,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, পাঁচটা এক হাজার।
অনলি পাঁচটা এক হাজার টাকা।
কালারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, পাঁচটা থাকবে এক হাজার।
জোস জোস কালার, মাত্র পাঁচটা এক হাজার টাকা,
হুম হুম,
অনলি পাঁচটা এক হাজার টাকা,
কোয়ালিটি দেখে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচটা এক হাজার।
অনলি পাঁচটা এক হাজার টাকা। পাঁচ বন্ধু মিলে নেন, পাঁচ ভাই মিলে নেন, একদম কালার কোয়ালিটি ফেব্রিক সুইং একদম হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড।
হুম, কালারগুলো কিন্তু সুন্দর আছে।
মানে প্রাইসের সাথে কম্পেয়ার করলে আপনারা জিতছেন তো জিতছেনই, মনে করেন বরবাদ হয়ে গেছেন জিততে জিততে, এই অবস্থা।
হুম, আচ্ছা, যার যেটা লাগবে, হ্যাঁ, পাঁচটা পেয়ে যাবেন এক হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কালার কিন্তু ভেরিয়াস কালার। এন্ড আমাদের নেক্সট ভিডিওতে আমাদের প্রিন্টারগুলো আসতেছে, আমরা অবশ্যই দেখিয়ে দিব প্রিন্টারগুলো আসলে আপনাদেরকে।
হুম হুম হুম, কালেকশন যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি সব ভিজিট করবেন। মাত্র পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা,
পাঁচটা এক হাজার টাকা। ওকে, দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন
অনলি পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার নাকি? হুম হুম
জোস জোস কালেকশন, প্রায় সব টাইপেরই কালারই আমরা দেখিয়ে দিলাম।
হুম,
মাত্র পাঁচটা এক হাজার টাকা। দ্রুত স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
ওকে, এই যে দেখেন অনেক
অ্যান্ড রনি ভাই, আমরা কিন্তু যে টু কোয়ার্টার নিয়ে আসছি,
আচ্ছা, টু কোয়ার্টার কালেকশন তো এবার সুন্দর আসছে।
হ্যাঁ, টু কোয়ার্টারগুলো হচ্ছে চারটা এক হাজার টাকা।
কয়টা পকেট থাকবে এগুলো?
এটা হলো এটা হলো two pocket, two pocket হলো চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা,
Two pocket চারটা এক হাজার, মানে এরকম টু কোয়ার্টার চারটা এক হাজার।
চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার টাকা।
ওকে, দেখেন দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার পেয়ে যাবেন,
এই যে ফাইভ পকেটেরগুলো, এগুলো চারটা এক হাজার টাকা, একই প্রাইস, মাত্র চারটা এক হাজার টাকা।
এগুলো একই প্রাইস। আচ্ছা
সাইজ টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত, মাত্র চারটা এক হাজার টাকা, অনলি চারটা এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন চারটা এক হাজার। হুম হুম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র চারটা এক হাজার টাকা।
দেখেন ডিজাইনগুলো কিন্তু সুন্দর আছে। এটা কয়টা পকেট যেন?
এটা ফাইভ পকেট সব, সব চারটা এক হাজার টাকা।
ফাইভ পকেট, চারটা এক হাজার। ওকে, একটা কালার দেখতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ হুম দেখেন, ও মাই গড, কালারটা দেখেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ, মাত্র চারটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি,
যেটা লাগবে মানে টু কোয়ার্টার চারটা পেয়ে যাবেন এক হাজার টাকায়। হ্যাঁ, চারটা এক হাজার টাকায়।
চারটা এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তাও কালারগুলো দেখছেন ভাইয়া, ফাইভ পকেট দিছি আমরা, একদম কটন ফেব্রিক্স, রাতে ঘুমাতে পারবেন, দৌড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন।
একটা হুম হুম আচ্ছা,
সরাসরি আমাদের সব ভিজিট করেন অ্যান্ড বিনা দ্বিধায় আপনারা ডেলিভারি চার্জ পে করেন, চেক করে প্রোডাক্ট নেন।
সব লোকেশনটা?
ধন্যবাদ।